ঠিক আছে, এখন তো আপনারা সব
হের কথা হেরে জিগান, হের কথা।
এবার আপনি বলেন কি এদের কথা সত্য? এরকমই সত্য?
এরকমই কি?
সত্য মুখে স্পষ্ট বলেন, এরকমই কোনো শব্দ বুঝি না আমি।
কথা এরকমই।
তাহলে আপনাদের মনস্তাব ছিল যে আপনারা নাকি মনস্তাবটা কি ছিল? আপনি মুখে কন, আপনার মুখে বলেন।
না, কথা এরকমই।
কি রকম এটা কইবেন না?
এরকমই কইছে, কথা এরকমই। মানে মনা ঘুমও আইয়ে না, মনা শুধু শয়তানি করে। ডিম লাইট ধরেন নিয়ে আসিল, কিন্তু কই বড় লাইট বন্ধ আছিল, ইজ্জা বন্ধ আছিল।
লাইট তো একটাও ছিল না।
না, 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 না। এটা আসিল, এটা আসিল, এই দুটো অফ আছিল।
কথা যেটা এটা সত্যি কর।
হ্যাঁ, তোরা যে
বিয়ের কোনো কাজ হয়েছে নি, এটা কর।
না, না, না।
হ্যাঁ, প্রথম ডিম লাইট।
প্রথম লাইট অফ আছিল, হরে ডিম লাইট ঘুমাইলে হরে ডিম জ্বালাইছে।
ডিম লাইট জ্বালাইছে। প্রথম ডিম লাইট অফ ছিল, ঠিক না? পুরা লাইট অফ ছিল।
হইছে।
কি?
কি হয়েছে?
এদিকে তো কইতাছে কাজের কথা।
না, না।
না, মানে কাজের জন্য আমি বুঝছি।
কাজের জন্য প্রস্তুত হইছে।
মানে কাজের জন্য আপনারা প্রস্তুতি নিতেছেন, কিন্তু বাবু ঘুমায় না বিধায় সাকসেস নাই, এই তো।
মনে হয় সময় ঘুম যায় না।
এই তো ঘুমাইতে, ঘুম লইতে চাইতেছেন।
মানে এটা তো শয়তানি করে, আমি কথাটা বুঝানি, এটা তো শয়তানি করে।
কথা ডাইল বুঝেন না।
মানে কথা যেটা শুধু কালে অন্ধার নাকি আরে?
আপনি না কইলেন এমরানে যা কয় তা সত্য। এমরান তো বলছে যে বাবুরে ঘুম লওয়ানোর অপেক্ষায় আমরা ছিলাম, যে ঘুম লয়।
কইতাছি না, কইতাছি, এ তো মানে দুষ্টামি করে।
হ্যাঁ।
এরপরে না গেছি আমি এরা ঘুম লইতাম।
এই তো।
ঘুম লইতে আছে আর কি।
এ মানে হেতানে যেটা কইছে কথা
মানে আপনাদের উদ্দেশ্য ছিল এই কাজ করবেন আপনারা, এই তো।
আমি এমনি আমার মনের ভিতরে এমন কোনো কিছু আছিল না।
কেমন? একটু আগে বলেন।
আমি একটা জিনিস দেখছি, পরে যখন দেখছি যে মানে কি কই আমার মনে
হ্যাঁ, কি যখন দেখছেন কি? আপনি ভাঙ্গি বলেন, সমস্যা নাই, আমরা
দেখছি এখানে আসে, ইয়ানো ইয়া করে।
কি আরে?
তখন মানে মনারে ঘুম লওয়ানালে খুব ইয়া করে।
হ্যাঁ।
তখন আমি মনারে হুতি ঘুম লওয়াইতাম গেছি। তখন হেতে এই জায়গাত বই রইছে।
হ্যাঁ।
কারেন্ট আসছিল না, গাত্তেন গেঞ্জি খুলিয়া লাইছে। এনে এই জায়গাত বই আছিল।
কি হেতেনের উদ্দেশ্য আছিল, আপনার উদ্দেশ্য আছিল না?
উদ্দেশ্য আসছিল না বলতে মানে এমন কোনো কিছু মনের ভিতরে আসছিল না ভাই।
আবারও কয় এমন কিছু? কি রে? ওনার কি তোর সাথে ওনার মধ্যে এর মনের, ওনার মনের ইয়া ছিল না?
তাহলে তুই জোর করে আইছিস তো না?
তুই কি জোর করে আইছিস তো এনে?
এটা কইতাছে।
কি রে, তাহলে তো তুই ফাঁসবি।
আপনার মনের উদ্দেশ্য ছিল, আমার কোনো এরকম কোনো কিছু দেখছেন নি।
তাহলে তো তোরে পিটা হইব। তুই কি জোর করি আসছো তো এনে, না তোরে আনানো হইছে?
যেটা কথা
জোর করে কি আয় রাইতেছি?
তাহলে তোর এখন তো উনি যেটা বুঝতেছে যে উনি
ফোন আহি দিছি।
তোর কথা তুই কর, তোর কথা
ফোন আহি দিছি।
হ্যাঁ।
ফোন আমি দিছি টাকার জন্য হতো না।
হ্যাঁ, এখানে
টাকার জন্য আগুন হয়েছে আর কি।
হ্যাঁ।
তো এমনি এটা আগে কোনো কথা এরকম একটা আগায় না আসলে।
আগের থেকে সুন্দর মতো ক্লিয়ার ভাবে কর, সুন্দর মতো। আগের থেকে যে তুই হে তোরে খাওয়াইবো, সোজা হিসাব তো খাওয়াইবো, এই তোর টার্গেট ছিল। পরে আকাম না, খাওয়ানি ডাইরেক্ট। আমরা এতক্ষণ চাইছি যেটা। পরে তুই বাচ্চা ঘুমানোর কারণে ফারস নাই, এই তো।
কি? কি সত্য?
এটার কথা হইছে নি?
হ্যাঁ, হেতার কথা হইছে। সত্য?
এবার কথা কও,
কথা।
তাহলে এতক্ষণ ডাকছেন কি?
আমি কিচ্ছু ডাকি না, কথা তো ঘুরিয়ে কইতে আছি আমার।
আপনার থেকে আগের দিনে তো আপনাদের নিয়ত ছিল যে আমরা এই কাম করব, কিন্তু বাচ্চা আসার পরে বাচ্চার এই উদ্দেশ্য নিয়ে আসছে, আসার পরে আপনি বাচ্চারে গুমলাইতে গেছেন, বাচ্চার ইয়ার কারণে আপনি সাকসেস হইতে পারেন নাই, মানে কাজ কমপ্লিট শেষ করতে পারেন নাই, এতটুকুই তো। তাহলে এতক্ষণ এই লুকাইলেন কি দরকার ছিল? আপনি এই কথাটা তো প্রথমেই বলা উচিত ছিল।
কালকে রাত যদি শিয়ার যেতে এটা হইতো, তাহলে তারা তো পিটা পিটা হারা।
কারণ আপনি তো কিছুক্ষণ পরে এসব কথা মানে
হ্যাঁ, একটা
এখন আপনি তো বলতেন, আপনি
আপনার কথা জিজ্ঞাসা একজন।
আপনারে আমি জিজ্ঞাসা করি, এখন আপনার যে বিষয়টা, আপনার যে বিষয়টা, আপনার এই বিষয়টা আপনি যদি নিজে খুলি করতেন যে না আমার এই হয়েছে, আমার এটা না করি আপনি কি করছেন? তো আপনি যেভাবে ইয়ে করছেন, বাকি মানুষকে ফাঁসানোর জন্য করছেন, বাকি যারা আছে তাদেরকে ফাঁসাই দেন যে তারা করছে, তারাই মিথ্যা করতেন।
আপনি এই লোকটারে যে এটার ভিতরে বলছেন উল্টাতে এই লোক মরে গেলে।
এরপরে আপনি যে আলমারিটা, হ্যাঁ কি,
আচ্ছা, আমি এই জিনিসটা জিজ্ঞান ভাই, এই জিনিসটা জিজ্ঞান, মানে যখন দরজাটা বাড়ি দিছে, বাড়ি দিছে, আরে কয় আমার মানুষ এমনি সন্দেহ করে, ভাবি আপনি ছাড়া আমি কোনো জায়গায় ঘুরতে গেল,
হ্যাঁ হ্যাঁ মানুষ সন্দেহ করে। আপনি আসছেন এই কারণে মানুষ সন্দেহ করে কি? এটা আবার কি বলছেন? এ তাকে কথার আসেনি ভিত্তি।
আরে এই কইছে কথাটা আমারে,
এটা বাদ দেন, এমনি বাদ দেন।
আপনি আসছেন এই কারণে।
আপনি যেটা কথা দরকার এটা কইছেন তো,
কথাটা বুঝেননি, মানে যখন দরজাটা বাড়ি
হ্যাঁ।
এটা বাদ দেন।
দিছে।
আর এটা রেকর্ডিং বন্ধ করেন, থাক।